বিসমিল্লাহ রহমান রাহিম। খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে মাঠে চল। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজ বিকেল চার ঘটিকায় আফজাল উদ্দিন পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে চৌধুরীহাট যুব সংঘ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী C P L football tournament দুই হাজার পঁচিশ সিজন সেভেনের প্রথম রাউন্ডের সপ্তমতম খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলায় যে দল দুটি একে অপরের সঙ্গে মোকাবেলা করবে, দল দুটি হচ্ছে শক্তিশালী আয়মান লাইব্রেরি বনাম শক্তিশালী হাজরানিয়া বন্ধু মহল। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মমসেদুল খান বুলবুল, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আহসান হাবিব মামুন, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা। জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিজান, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা। জনাব মোহাম্মদ ফররুখ আহমেদ দুলু, অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা। জনাব মোহাম্মদ সোহেল রানা, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা। জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, চন্দ্রপুর ইউনিয়ন ছাত্রদল। জনাব মোহাম্মদ আরাফাত রহমান আশিক, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজ কালীগঞ্জ। উক্ত খেলা দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। আয়োজনে চৌধুরীহাট যুব সংঘ, চৌধুরীহাট, কালীগঞ্জ, লালমনিরহাট। ধন্যবাদ।